আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জকসু নির্বাচনে শিবিরের প্যানেল ঘোষণা। বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠার পর প্রথমবার অনুষ্ঠিত হতে যা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। প্যানেলের নাম রাখা হয়েছে অদম্য জবিয়ান ঐক্য। এরপর জানাবো হাসিনা এবং আসাদুজ্জামানের কোথায় কত সম্পদ রয়েছে, বাজেয়াপ্ত হলেই পাবেন জুলাই আন্দোলনে হতাহতরা। মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সব সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। একই সঙ্গে সেগুলো রাষ্ট্র মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেখান থেকে যারা হতাহত হয়েছে তাদেরকে সম্পদ বন্টন করে দেওয়া হবে। এদিকে হাসিনার বিরুদ্ধে রায় অন্তর্ভুক্তদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত বলছে OHCHR। মানবতাবিরোধী অপরাধে দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণা গত বছর গণ অভ্যুত্থানের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের শিকারের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন দপ্তরের মুখপাত্র রাবিনা শামসাদানি এই মন্তব্য করেছেন। জানাবো 15.5 মাসে সরকারের সাফল্য তুলে ধরলেন প্রেস সচিব। গত 15 মাসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সরকার কি কি সাফল্য অর্জন করেছেন সেগুলো তুলে ধরেছেন এবং আগামীতে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কি কি কাজ করেছে সরকার সেই সাফল্য তুলে ধরেছেন প্রেস সচিব। এবং সর্বশেষ জানাবো 40,000 বডি অন ক্যামেরা কেনা হচ্ছে না বললেন অর্থ উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পুলিশের ব্যবহারের জন্য 40,000 বডি অন ক্যামেরা কেনা হচ্ছে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জকসু নির্বাচনে শিবির প্যানেল ঘোষণা। বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠার পর প্রথমবার অনুষ্ঠিত হতে যা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী জকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। প্যানেলের নাম রাখা হয়েছে অদম্য জবিয়ান ঐক্য। মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনে নিচতলায় এই প্যানেল ঘোষণা করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম। প্যানেল ঘোষণায় জানানো হয়, ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে লড়বেন জবি শাখা ছাত্র শিবিরের সভাপতি ও আইন বিভাগ 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী রিয়াজুল ইসলাম। সাধারণ সম্পাদক জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন সংগঠনটির শাখা সাধারণ সম্পাদক আইন ও ভূমি প্রশাসন বিভাগের একই বর্ষের শিক্ষার্থী আব্দুল আলিম আরিফ। ২১ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেলে আরও আছেন সহসাধারণ সম্পাদক মাসুদ রানা, পদার্থবিজ্ঞান মুক্তিযুদ্ধ গণতন্ত্র সম্পাদক নুরনবী, শিক্ষা গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক সুখিমন, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ, আইন ও মানবাধিকার সম্পাদক আবির মোহাম্মদ ফারুক, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন জয়া, সাহিত্য সংস্কৃতি সম্পাদক নাহিদ হাসান রাসেল, ক্রীড়া সম্পাদক জর্জিস আলম, পরিবহন সম্পাদক তাওহিদুল ইসলাম, সমাজসেবা এবং শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান এবং পাঠাগার সেমিনার সম্পাদক সোহাগ আহমেদ। এছাড়াও নির্বাহী সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন আক্তার সালে, মহসিন সিয়াম, ফাতেমা আক্তার আউরিন, আকিব হাসান, কাজী আরিফ, মোহাম্মদ মেহেদি হাসান আল ফারুক। প্যানেল ঘোষণার সময় উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। বাজেয়াপ্ত হলেই পাবেন হতাহতরা। হাসিনা এবং আসাদুজ্জামানের কোথায় কত সম্পদ রয়েছে? মানবতাবিরোধী অপরাধের মৃত্যুদণ্ডের আদেশ পাওয়া দুই আসামি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাদের যত সম্পদ রয়েছে সেসব সম্পদগুলো বাজেয়াপ্ত করা হবে এবং সেগুলো যেন যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে তাদেরকে দেয়া হয়, এই বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। ইতিমধ্যেই শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যত সম্পদ ছিল সবগুলো বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই সম্পদগুলো যেন ভবিষ্যতে জুলাই আন্দোলনে যারা হতাহত হয়েছে তাদের পরিবারকে দিয়ে দেয়া হয়, এই ব্যাপারটি যেহেতু বলা হয়েছে সেই প্রক্রিয়াটি ইতিমধ্যেই শুরু হয়েছে। সেই প্রক্রিয়া থেকে জানা গেছে, যারা জুলাই আন্দোলনে হতাহত হয়েছিলেন তাদের পরিবারই পাবে মূলত এই সম্পদ। ট্রাইব্যুনাল এর এই আদেশের পর আসাদুজ্জামানের সম্পদ নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। জুলাই বিপ্লবের পর জানা যায়, হাসিনা ও তার পরিবার এবং দেশের ১০ ব্যবসায়ী গ্রুপের ৫৭,২৫৭ কোটি টাকা জব্দ হয়েছিল। এর মধ্যে বিদেশে পাচার হওয়া অর্থ রয়েছে ১০,৪৫২ কোটি টাকা, দেশে জব্দ হয়েছে ৪৬,৮০৫ টাকা, ৪৬,৮০৫ কোটি টাকা। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFU সম্প্রতি এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। শফিকুল আলম বলেন, ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫.১৪ কোটি টাকা, রাজউকের ১ কোটি ৮০ লক্ষ টাকার দলিল মূল্যের ৬০ কাঠার প্লট, ৮ কোটি ৮৫ লক্ষ টাকা মূল্যের ১০% জমিসহ ৮টি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। এসব সম্পদগুলো যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে তাদেরকে দিয়ে দেওয়া হবে। হাসিনার বিরুদ্ধে রায় ভুক্তভোগীদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত। OHCHR মানবতাবিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণা গত বছর অভ্যুত্থানের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের শিকারের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন দপ্তরের মুখপাত্র রাভিনা শামদাসানি এই মন্তব্য করেছেন। গতকাল সোমবার শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর এক বিজ্ঞপ্তিতে মন্তব্য করেন রাভিনা। তবে মৃত্যুদণ্ডের সাজা দেওয়ার অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, যে কোনো ব্যক্তিকে যদি সুযোগ দেওয়া যায় ভবিষ্যতে যেন তারা আবার ভালো কোনো কিছু করতে পারে সেজন্য সবাইকেই একটু সুযোগ দেওয়া উচিত। তবে আমরা কখনোই মৃত্যুদণ্ডকে সরাসরি শাস্তি হিসেবে আমরা দিতে চাই না। আমরা বলি তাদেরকে একবার যদি সুযোগ দেওয়া যায়, যদি সে ভবিষ্যতে ভালো হতে পারে তারপর হয়তো কিছু করা যাবে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ প্রেক্ষাপট থেকে জানা যায়, শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা যেভাবে দেশের মধ্যে নানা ধরনের সমস্যা তৈরি করেছে, তাদেরকে যদি একবার ছাড়া যায় তাহলে ভবিষ্যতে তারা যাদেরকে ছাড়বে তাদেরকেই ফাঁসির রশিতে ঝুলাবে। এই ধরনের কর্মকাণ্ড যেন দেশের মধ্যে না হয়, যেন সেই ব্যবস্থাই গ্রহণ করা যায়, সে ব্যাপারে ইতিমধ্যেই সবাই কাজ করছে। ১৫.৫ মাসে সরকারের সাফল্য জানালেন প্রেস সচিব। ১৫.৫ মাসে অন্তর্বর্তীকালীন সরকারের অর্জনগুলো তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা ব্যঙ্গবিদ্রুপের জবাবে একগুচ্ছ সাফল্য তুলে ধরেছেন তিনি। এই সরকারের তার লক্ষ্য অর্জনের জন্য সরকারের তুলনায় উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছে। পোস্টে প্রেস সচিব লিখেছেন, নামে অন্তর্বর্তীকালীন সরকার কাজের সব দিক থেকে এক ধরনের এনজিওগ্রাম, একটি গ্রাম স্তরের সংগঠন। অনেকের দৃষ্টিতে এটি বাংলাদেশের ইতিহাসের সবথেকে দুর্বল প্রশাসন। এতটাই দুর্বল, যুক্তরাষ্ট্র পর্যন্ত এর সঙ্গে পারস্পরিক ট্যারিফ ব্যবস্থা দিক এগোতে চায়নি। এই সরকারের নেতারা ভীতু। ৫০০ দিনে ১৭০০-র বেশি বিক্ষোভের সময়ও রাস্তার নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়েছে। তারা নবীন ও অদক্ষ, আইন পাশ করা তো দূরের কথা, প্রয়োগ করতেও হিমশিম খায়। ছোট বা অজ্ঞাত গোষ্ঠীগুলোর চাপে অন্তর্বর্তীকালীন সরকার বারবার নুয়ে পড়েছে। গত ১৫ মাস ধরে সরকারকে জড়তা ও অযোগ্যতার অভিযোগ তুলেছে অনেকেই। অনেকেই কিছু না করা মাখন খাওয়া দল বলে উড়িয়ে দিয়েছেন। যারা কপালগুলো গুনে ক্ষমতায় এসেছিল, উঠেছিল, কিছুই অর্জন করতে পারেনি, তখন লজ্জাজনক নিরাপদ প্রস্থান খুঁজছে ইত্যাদি নানা রকম কথা বলতো। শুধু যখন আমি পেছনে তাকাই তখন আত্মবিশ্বাসের সঙ্গে বলি, এটি বহু দশকের মধ্যে বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ সরকারগুলোর একটি। তারা প্রায় সবকিছু অর্জন করেছে যা তার লক্ষ্য ছিল। এই সরকারের আমলে শান্তি ও স্থিতিশীলতা ফিরে এসেছে। বিপ্লব পরবর্তী প্রতিশোধমূলক হামলা থেমে গেছে। মার্কিন ট্যারিফ চুক্তি একটি লবিং ফার্মও নিয়েই সম্পন্ন হয়েছে। রেকর্ড সংখ্যক আইন মাত্র ১৫ মাসে পাশ হয়েছে, যার মধ্যে রয়েছে ব্যাপক শ্রম সংস্কার। জুলাই ঘোষণাপত্র একটি ঐতিহাসিক নতুন মঞ্চ তৈরি করেছে। সুপ্রিম কোর্ট নিম্ন আদালতের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। বিশ্বের শীর্ষস্থানীয় এক বন্দর অপারেটর লালদিয়া টার্মিনাল চুক্তি সই করেছে। নতুন বৈদেশিক নীতি কাঠামো বাংলাদেশ ইন্দো প্যাসিফিকের কেন্দ্রে প্রতিষ্ঠিত করেছে। অর্থনীতির স্থিতিশীলতা করেছে। ব্যাংকিং খাতের লুটপাট কমেছে। মুদ্রাস্ফীতি ১৪% থেকে এখন ৭-এ নেমে এসেছে। আদালতেও প্রক্রিয়ার মাধ্যমে অতীতে অপব্যবহার জবাবদিহিতামূলক হয়েছে। গুম বন্ধ হয়েছে। র্যাব এখন আইনের অধীনে পরিচালিত হচ্ছে। গণমাধ্যম এখন স্বাধীনতা ফিরে পেয়েছে। এখন আর ক্রসফায়ারের সংবাদ পাওয়া যায় না। এটি হচ্ছে আমাদের ব্যর্থতা।